হ্যালো, সবাই কেমন আছো? সবাই আশা করি সবাই ভালো আছে। সবাইকে গুড মর্নিং। গুড মর্নিং অনেক আগে হয়ে গেছে, কিন্তু অনাই ভিডিও এখানে এডিট করতাম। তো আজকে আর কিন্তু কিছু করার কিছু নাই, এটা কারণে একটু দেরি করে উঠছি। আর উঠে দিয়ে দিয়ে মনে উঠে না, আবার উঠ কুড়া মোড়া দিতে আছে, ইগে উঠবো। তো এইগুলো রাখতে আছি মনে মেয়ে মেয়ে গিয়ে কিন্তু খাইতেছে না, কুড়া মোড়া দিতে আছে। তো অনেকক্ষণ ডাকা হলে কিন্তু গিয়ে আইতে আছে আর দিকে ইগেও কিন্তু কবে উঠছে, দিদি কিন্তু ঘুমো যাওয়া না। তো এই গেলে স্নান টান হলে কিন্তু গায়ে চলে গেছে রান্না করে। সাইজকে মা কি করে কি রান্না করে, সেদিন একলা একলা রান্না করতে চলে গেছে ওই। তো এই গেলে আমি এটা আছে আর এই গেল কতক্ষণ ভাবে সকালে একটু দুষ্টুমি করছি। তো সকালবেলা কি করি এগিনে করি কদুর কদুর। তো এইটুকু সাইড আছে ফুল গাছে ফুল উঠছে নি, তো অনেক কিছু উঠে না। আর ঘরের অবস্থা কিন্তু ঘুরে বেহাল, পুরা বিছনা দাঁড়িয়ে কিন্তু কোনো কিছু উঠে না। আর ওসি খেলা অনেক ঘুমে যা ইয়ে টাইমতে আছে ইয়ে উঠে না, তো জানলা কান খুলতে দিবে আলো বেগি নাই কেন উঠাবে। তো এবার চলে যাই আমি দাঁত মাজতাম, দাঁত মাজি তো যাই স্নান করতাম। তাই এগুলো সারি দিয়ে দাঁত মাজুম। তো দাঁত টাত মাজা হলে কিন্তু খাবার যেতে আসি মা এবার রান্না বান্না কিছু কি হয়েছে নিয়ে চাইতাম। তো এবার মনারা খাবাই মাই মনার সুজি সকালের খানা। তো এগুলো কিন্তু কোনো খানা রান্না কিছু না। তো এগুলো প্রথমে খাবাই আমি, খাবাইটা কিন্তু স্নান করে দিতাম। তো এগুলো আবা বাবা খেতে আছে। তো এগুলো অনেক কষ্টে খাবাইছি, খাবারের ভিডিও দিতে গেলে কিন্তু অনেক অনেক শেষ হয়ে যাবে। তো স্নান টান করে এবার কিন্তু চলে এসে ঠাকুরে জাগাইতাম। তো এগুলো কিন্তু ঠাকুরের প্রথমে জাগাইলাম, তারপরে ঠাকুরের বান্ড বাসন বেগিন ধুইতে হইব। তো এগুলো তো আরেক কথা কি আর কি জানি না, সাবস্ক্রাইব কি বেগুন আনসাবস্ক্রাইব করে দেয় মানছে। আনসাবস্ক্রাইব কিন্তু আস্তে আস্তে করে দেওয়া আছে, যারা তারা ভিডিও দেয় না তারা কিন্তু গিটার সাপোর্ট করে দেন। তো মাঝখানে কিন্তু ভিডিও টিডিও ছাড়তে পারি না, কারণ মনে হয় এই অবস্থায় আছে। তো আমার ভিডিও ভিডিও নাই কিলে ভিডিও সারি। তো একদিন একদিন আর ভিডিওতে না মানুষের মতো ভিডিও যাবে হে আসে ভিডিও সারি। আপনারা কিন্তু কার লগে থাকলে বেগিন সম্ভব, যদি আর লগে থাকেন তাহলে আমি কিছু করতে পারি না।
কিন্তু
বেকার অনেক অনেক করে রিকোয়েস্ট করতে আছে প্লিজ আর একটু সাপোর্ট করেন, আর কিন্তু কষ্ট আমি ফোন করতে হবো। তাহলে আমার কথা কথা কিন্তু ঠাকুর জাগানো হয়ে গেছে, এবার ঠাকুরের বারান্দাটা ধুয়ে যাম। তো এই কিন্তু দোনলা বেগিন একসাথে গোলায় গালায় কিন্তু লইতে আছে, এগিন লই যাই পুকুরে, পুকুরে তো কিন্তু দুইটাই আম। তার মধ্যে না কারা কারা সাপোর্ট না তারা কিন্তু কারো কমেন্ট করবেন। তো দেখতেছেন কথা কথা করে কিন্তু আমি পুকুর বেগিন দুই হলে চলে এসেছি। তো বেগিন দোনটা হলে কিন্তু আমি পূজা দিই, তাই নাই আমরা গোপালে কিন্তু তারা কীর্তন তো আনছি। তো এবার দেখতেছেন আঙ্গ পূজাও শেষ, পূজার ভিডিও করতে গেলে অনেক ইয়ে যাবো, বড় হয়ে যাবো, লং ভিডিও হয়ে যাবো। তার পূজা টুজা দান শেষ হওয়ার কিন্তু আমি ঘর গোছাতাম চলে তাই কিন্তু প্রতিদিন এটাই করি, প্রথমে স্নান করে পূজা দিই, তারপরে কিন্তু ঘর গোছাই। তো দেখতেছেন সোফা টোফার ভিতরে বালিশ টালিশ বেগিনে এলোমেলো রয়েছে, মা শাড়ি টাড়ি ঘুরে বেগিনে এলোমেলো রয়েছে। তো এই কিন্তু গোছাতে যাবো কাঁথা কুতা বেগিন গাদ দিয়ে কিন্তু বেগিন সোফার পানি বেখা দিচ্ছে, কম্বল কাঁথা টাতা নিজে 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 আলা দিচ্ছে আর কি। তো এখানে সকালে গোছান লাগে। তো এরকম মা শাড়ি টাড়ি কিন্তু গোছাই মা একলা একলাই, এটা মনে করছি দিদি সহ গোছাই, কিন্তু দিদি অন্য কাম করাইলে হারে না, তাই একলা একলাই গোছাইতে আসি। এটা তো এর আগে কিন্তু এখন ঘর গোছানোর ভিডিও চাইছি, এটার ভিতরে কিন্তু অনেক ভিউজ অনেক আর একটু সাপোর্ট আউট করছে।
তারপর আমার আবার কই যেতে কইতাছি তারা তারা ভিডিও দেয় না, তারা যদি না ঘরের ভিতরে কাম করে না তারা কিন্তু কমেন্ট করে যাবেন যে আমরা না কাম করি। তো দেখতেছেন আর কিন্তু একদিকে ঘর গোছাতে আছে, আরেক দিকে কিন্তু কারণ মা দিদি মিলি রান্না বান্না করতে আসে, আর রান্নার দুয়ার একটু যায় না ঘর গোছাই তারা আনতে মতো কে কে রান্না করতেন হারেন কিন্তু ঘর গোছাতে হারেন না, সরি সরি না ঘর গোছাতে হারেন তবে রান্না করতে হারেন না। কে কে নার মতো উল্টা তবে ভাবতে আছে তারা কিন্তু গইলে যদি দেন ভিডিও কান তাহলে কিন্তু কমেন্ট করবে। তো এগুলো কিন্তু সোফার লগে দেখেন টুল রাখছি, কিন্তু টুলের ভিতরে ফুলের টপ রাখতে পারি না, আমার মনে হয় কিন্তু কেটারে সব ডিসমিস করি বা হরাইলা উড়া ফুলের টপ করে আসারি মাসারি সান উড়া ভাঙ্গি চুরিয়ে লাইতে আছে, পুরো বালু টালু বেগিনে উড়ে এলাই করে বেয়া টেয়া করে দিছে দিদি হলে উড়ে দিছে, কিন্তু এটা তো উড়ে দিলে কেনা দেয়া যায় উড়ে বাদ দেয়া যায়। তাই কিন্তু আবার এটা গোছা টোসাই থুইছি, যাই না স্কুলে দিনে এনে থাকবো কি। রাত কিন্তু ভিডিও করতে অনেক ভালো লাগে আর ঘর গোছাতে অনেক ভালো লাগে, তো এটা লাই আনাগুলোকে শেয়ার করে যাই ঘরে প্রতিদিন সকাল কি কি কাজ করি। তো যে সময় ভিডিও ভিতরে কোনো ভিউজ টিউজ আনার সময় কিন্তু মন কান অনেক খারাপ হয়ে যায়, যাই না এই ভিডিও কান ছাড়ানো হলো কি আদৌ কেউ দেখবো কিনা। তবে একটা আশা আছে কখনো কোনো একদিন হয়তো বা ভিডিও মানুষ সব মানুষের কাছে যাইবো, তার মধ্যে না কারা কারা না সাপোর্ট টাপোর্ট কিছু না, অথবা ভিডিওতে ভিউজ হয় না, তো এতটা কিন্তু কোক গাইলো কিন্তু কারা কমেন্ট করবেন করবি রাখি যাবেন। তো চাই হাতা করে কিন্তু সাপোর্ট দিতাম চাই, যদি অনেক বিশেষ না গেলো করে যান, যদি আপনার কাছে ভিডিওটা যায় আর আর পুরো ভিডিও কান চান আঙ্গ ছোট্ট গরকান রেখে নাই গোছাই টোছাই রাই। তো দেখতেছেন এনা করতে কিন্তু কার সামনের রুম প্রায় কিন্তু গোছান শেষ হয়ে গেছে। তো এবার কাই বিছনা গোছাইতাম যাই। তো এগুলো দেবো সরস্বতীর প্রতিমা এই মূর্তির ভিতরে কিন্তু অনেক বালু হয়েছে, এটা আবার মুছতে হইব, যেহেতু জানলাটা প্রতিদিন খুলিয়ে রাখবেন অনেক বাতাস উড়ে বালু টালু বক্স টক্স উড়ে পড়ে যায়। তো আবার সুন্দর মতো মুছি টুসি এটা জায়গা থুইছি, তার এটা আর সামনে ঘুরে গোছান টুসান শেষ হয়ে গেছে। আর যে প্র্যাকটিক্যাল খাতা এখন দেয় না এগুন কিন্তু লই আর হুড়ে মাথা হ্যাং হয়ে যাচ্ছে, এগুন প্র্যাকটিক্যাল করতে করতে কিন্তু কাহি ঠিক মতো ভিডিওটি চাইতাম হাইতেছি না, এগুলো করতে করতে আর হুড়ে দিনের সময় কিন্তু চলে যায়, রাতের সময় চলে যায়, না হারি ভিডিও করতাম না অন্য কিছু করতাম। তো এগুলো কিন্তু ছোটো বানিয়ে কিন্তু গল্প করতে বিছনা গুছাইছে, গের বিছনা গুছাইছে, গের মাথা রান্না মুন্ডু হিগে ল্যাপটপ কিছু গুছাইতে পারে না, হিয়া শুধু বিলে বালিশের কাতা কিনে উড়ে থুইছে। তো এখানে আবার যত গাইলে লেগে কিন্তু বিছনাটা একটু ঠিক মতো গোছায় না, এই জ্ঞানের মাথা ওটা ঠিক গেছে অন কোন চলে গেছে ইগে নিজে যায় না, ইগের কিন্তু কেটার লেগাইলে। তো এই বিছনা গের মানুষের না করে গোছাই, তাই আবার সুন্দর মতো কাঁথা তারপর ল্যাপটপ ঠিক মতো বাস টাস করি এক পাশে রাখতে আসি। তো হিগে কিন্তু এটা উড়ে চলে গেছে, আর বিছনা হিসের কান উড়ানো আর কোনো এক কান উড়ানো, এই অল্প করে টকা মগা উড়ে কিন্তু দাইছে। তো এখানে কিন্তু কান প্যান্ট টান অনেক কিছু বিছনার পাশ লেগে যায় না, তা এনে ঢুই দাইছে, এখানে বাস কানো খবর আসলো না। তাই আবার এখানে বাস টাস করতে আসি। তো এখানে বাস টাস করে কিন্তু সুন্দর মতো র্যাকের ভিতরে রাখি দিমু, রাখি বিছনাটা সুন্দর মতো গোছাইলাম। তাকের ভিতরে যাচ্ছে যে গের বই কতগুণ তাকের উপর থুয়াই থুইছে, বই বলে তাকে থই না জাগা, জামা কাপড় যেন থই না থই না বলে জাগা। তো ইগের বই ওগুলো মেলা মেলা মারি থুইছি, এগুলো আবার ঠিক মতো তাকে যায় গোছাইতে এবং বইয়ের তাকে ঘর গোছাইতে একটু ছানাই না হারে কিছু করতো না আর অন্য কিছু করতো। হিয়ে বিছনা সাইডের বিছনা ধরে কিন্তু ঠিক মতো একটু গুছিয়ে টুছি তো না, গিয়ে কি উঠেছে গিয়ে মাথায় গিয়ে জানা গিয়ে কাম জানে। তো এটা উড়ে কিন্তু একটু খানা টানা করতাম চলে গেছি। তো রুটি দিয়ে চা দিয়ে করে নাস্তা টাস্তা করলাম। তো রুটি আর চা খাই কিন্তু আবার চলে যাবো কাজ করতাম। তো রুটিরে সুপদাম দিয়েছি, একটু তাড়াতাড়ি করে খাইয়ে লাইছি কিন্তু এই রুটিরে। তো রুটি খাইতে কিন্তু কেউ চলে গেছে হিসের বিছনা গুছাইতাম, এ করে কিন্তু গায়ে নিচে কলেজ ড্রেস কিন্তু গায়ে লটকা দিয়েছি। তো হিসের বিছনা গোছানো লাগে কিন্তু এই গেলে হিসের বিছনা মুখ সারি গা উড়ানো কি শতানের শতান ই কিচ্ছু করে না। তাই কিন্তু আবার হুজুর টুজা দিয়ে বেগিন করতে আসি। তো আর অনকার আবহাওয়া তো খারাপ হচ্ছে, দিনের বেলা লাগে এত গরম, রাতের বেলা একটু গরম লাগে আর বোরাতে শীত লাগে। আমরা প্রথমে কিন্তু ক্ল্যাপরে উড়ে লাইছি, পরে ল্যাপরে উড়ে এক জাত গোছা রাখছিলাম, কিন্তু রাতের বেলা এমন শীত হরে আবার লাইতে যে আবার আরাম লাগে। তো দেখতেছেন আমাকে কাতাও আছে, মানে মনে করছি গরম হরে কাদা হইলে হয়েছে, কিন্তু না অন ল্যাপের গাদার লাগে। তো এই দেখতেছেন ল্যাপরে আবার গোছা দিয়ে আসি, কিন্তু কোন যে পরিমাণে দিনের বেলা যে গরম হরে কেউ কইতো বিশ্বাস করতো না আমরা ল্যাপ গাতে, কিন্তু গ্রামে রাতের বেলা অনেক শীত লাগে। আর আমরা একবারে শহরও থাকি না, একবারে গ্রামেও থাকি না, আমরা মানে মিডিয়াম এক জায়গাতে আছি, লগে দিয়ে লক্ষ্মীপুর শহর আছে, আমরা আছি এক জায়গা এগুলো ক্ষেত তো আছে, মানে গ্রামও না শহরও না, এমন একটা জায়গাতে আছি বুঝছেন। তো দেখতেছেন আর কিন্তু কেন কথা কইতে কিন্তু কারণ প্রায় অর্ধেকে ঘর গোছান শেষ।
মামারা সাই সাই আয়ো আবার এমনি যাবে। হ্যাঁ, আমি এটা দড়ি করিতে তাড়াতাড়ি দেখি। দেখছো মামারা সাই সাই।
ফাইনালি কিন্তু আমার পুরো ঘর গোছান শেষ। এবার কান্না করলে রান্না করে দেয় আঙ্গ ঘর, মানে অর্ধেক ঘর কিন্তু কান্না করে দেখাইতে আসি। আমি কোনো সময় কিন্তু ঘরটার দেয় কোনো ভিডিও করি না, শুধু একটা ভিডিও করছি বিছনা গোছানি, আর একটা ভিডিও করছি সামনে এই জামা কাপড় গোছানি। তো দেখতেছেন একুল যাবার আঙ্গ মনে একুল দিয়ে খেলাধুলা করতে আসি, গেলে কিন্তু কোনো কিছু ডিভাইসের ভিতরে আন জানা, ঠিক আছে এটা হ্যাঁ এটাই কিন্তু কেউ মুখে দেয়। তো এলে চাইতে চাই কিন্তু আঙ্গ ঘরখানে একটু পরিষ্কার টরিষ্কার করে রাখতাম, মানে কোনো ময়লা টয়লা না তা এটা লাগে কিন্তু সবসময় ঘরের গোছাই টোছাই আন লাগে, নাহলে যদি কোনো ময়লা হবে কিন্তু এর মুখে ঢোকা লাগে। তো আজকের ভিডিওটা কার্টুন কেন লাগছে জানি না, যদি কেউ দেয় যদি ভালো লাগে কমেন্ট করে যাবেন। তো আজকের মতো বেকারে টাটা, বাই বাই।